Assalamualaikum, আশা করি নিশ্চয়ই সকলে ভালো আছেন। আপনারা যারা neymar জুনিয়রের ফ্যান আছেন আপনাদের জন্য একটা গুড নিউজ আছে। গুড নিউজটা হচ্ছে অলরেডি neymar জুনিয়র সম্পূর্ণ ফিট হয়ে গেছে। neymar জুনিয়র তার ম্যাচ ফিটনেসটা ফিরে পেয়েছে। neymar জুনিয়র ম্যাচে ফেরার জন্য অর্থাৎ মাঠের খেলায় ফেরার জন্য অপেক্ষা করতেছে। সো আপনারা অনেকেই neymar জুনিয়র সম্পর্কে আপডেট চেয়েছিলেন, neymar জুনিয়রের বর্তমান পরিস্থিতিটা কি, neymar জুনিয়র এক্স্যাক্টলি কোন ম্যাচটাতে মাঠে নামবে সেই বিষয়টা জানতে চেয়েছিলেন। তো আজকের এই ভিডিওতে আমরা সেই বিষয়গুলো নিয়ে কথা বলার ট্রাই করব। দেখুন, এইখান থেকে সম্ভবত চার থেকে পাঁচ দিন আগে আমি একটা ভিডিওতে কথা বলেছিলাম যে neymar জুনিয়র এখন অনুশীলনে ফিরেছে। সো যখন থেকে তিনি দলীয় অনুশীলনে অংশগ্রহণ করবেন, বল নিয়ে অনুশীলন করবেন, যখন সে তার ম্যাচ ফিটনেসটা ফিরে পাবে তখনই এক্স্যাক্টলি তিনি ম্যাচ খেলার জন্য মাঠে নামবেন। সো ওই ভিডিওটার পরে আরো একটা আপডেট এসেছে যে neymar জুনিয়র অলরেডি দলের সঙ্গে অনুশীলন করতেছে, বল নিয়ে অনুশীলন করতেছে, ইভেন কি সে তার ম্যাচ ফিটনেসটাও মোটামুটি ফিরে পেয়েছে, এমন ধরনের একটা আপডেট আছে। তো আমরা কিন্তু এর আগে দেখছি যে neymar জুনিয়র প্রায় এক মাসের উপরে মাঠের বাইরে ছিলেন, যেখানে টিএনটি স্পোর্টসের তথ্য অনুসারে এক মাস দশ দিন মাঠের বাইরে থাকার পরে আবারও neymar জুনিয়র খেলতে নামতেছে, যেখানে তিনি একটা হ্যামস্ট্রিংয়ের ডিসকমফোর্ট থেকে ইনজুরিতে ভুগতেছিলেন, সেই ইনজুরিটা রিকভারি করে এখন তিনি মোটামুটি সম্পূর্ণ ফিট। তো এমন ধরনের একটা তথ্য কিন্তু দিয়েছে টিএনটি স্পোর্টসের সাংবাদিক রিকার্দো মার্টিনেস। তিনি কিন্তু এমন ধরনের একটা তথ্য দিয়েছে neymar জুনিয়র অলরেডি সম্পূর্ণ ফিট। এখন neymar জুনিয়র যে সম্পূর্ণ ফিট, তাহলে তিনি কোন ম্যাচটাতে মাঠে নামবেন? neymar জুনিয়র ওই ম্যাচটাতে মাঠে নামবেন যে ম্যাচটা হচ্ছে সান্তোসের পরবর্তী ম্যাচ। এখন আপনি যদি সান্তোসের পরবর্তী ম্যাচটা দেখেন তাহলে দেখতে পারবেন যে ফ্লুমিনেন্সের বিপক্ষে, যেখানে আপনাদের লিজেন্ডারি ডিফেন্ডার থিয়াগো সিলভা খেলে যে টিমটাতে, ওই থিয়াগো সিলভার এগেনস্টে neymar জুনিয়র মাঠে নামবে, এমন ধরনের একটা তথ্য এখানে টিএনটি স্পোর্টসও দিয়েছে, আবার গ্লোবো স্পোর্টসও কিন্তু এমন ধরনের একটা তথ্য দিয়েছে। neymar জুনিয়র এক্স্যাক্টলি ওই ম্যাচটাতে মাঠে নামার সম্ভাবনা neymar জুনিয়রের সবচেয়ে বেশি। সো এখন আমরা যে জিনিসটা বুঝতে পারলাম সেটা হচ্ছে neymar জুনিয়র সান্তোসের হয়ে পরবর্তী ম্যাচটাতে মাঠে নামবে, যেই ম্যাচটা হচ্ছে ফ্লুমিনেন্সের এগেনস্টে। এখন কথা হচ্ছে ম্যাচটা কবে? ম্যাচটা হচ্ছে এই সোমবার, আগামী সোমবার বাংলাদেশ টাইম অনুযায়ী রাত চারটা ত্রিশ মিনিটে, অর্থাৎ সাড়ে চারটার দিকে। এই যে আগামী সোমবার আসতেছে, ওই সোমবার আপনি ধরে নিতে পারেন যে ফজরের একটু আগে আর কি, সোমবারে ফজরের একটু আগে, অর্থাৎ এই রবিবার যখন রাত বারোটা বেজে যাবে, ওই বারোটার পর থেকেই তো সোমবারটা শুরু হবে। সো ওই সোমবার রাত চারটা ত্রিশ মিনিটে neymar জুনিয়র খেলতে নামবে ফ্লুমিনেন্সের এগেনস্টে, যেটা হবে এবারের মৌসুমে সান্তোসের থার্ড ম্যাচ, যেখানে এর আগে আমরা দেখছি যে এবারের মৌসুমে অলরেডি দুই দুইটা ম্যাচ খেলে ফেলেছে সান্তোস, যেখানে ফার্স্ট ম্যাচে বা ভাস্কোডা গামার এগেইনস্টে দুই একে হেরেছিলেন এবং সেকেন্ড ম্যাচটা তারা বাহিয়ার বিপক্ষে দুই দুই গোলে ড্র করেছেন। সো ওই দুইটা ম্যাচের পরে এখন neymar জুনিয়র খেলতে নামবে সান্তোসের হয়ে তৃতীয় ম্যাচটাতে, যেখানে এর দুইটা ম্যাচ এর আগের দুইটা ম্যাচে neymar জুনিয়র ম্যাচগুলো মিস করেছেন। তো সবকিছু মিলিয়ে এখন আমরা আপনাদেরকে যে তথ্যটা দিয়েছি সেটা হচ্ছে এখন neymar জুনিয়র যে ম্যাচটা খেলবে সেটা হচ্ছে ফ্লুমিনেন্সের এগেনস্টে এই সোমবারে, যেটা আমার মন গড়া কথা নয়, যেটা টিএনটি স্পোর্টস এবং গ্লোবো স্পোর্টসের যে তথ্যটা সেটা আমি আপনাদের সামনে শেয়ার করলাম। এখন কথা হচ্ছে neymar জুনিয়র এক্স্যাক্টলি কত মিনিট মাঠে থাকবেন। দেখুন, সম্ভবত neymar জুনিয়র এই ম্যাচটাতে সাবস্টিটিউট হিসেবে শুরু করবেন, কারণ ইনজুরি থেকে যখন কোনো একটা প্লেয়ার মাঠে ব্যাক করে তখন কিন্তু তাকে সরাসরি খুব কম স্টার্টিং ইলেভেনে নিয়ে আসা হয়, খুব কম। আপনি দেখতে পারবেন যে ইনজুরি ইনজুরি থেকে যখন কোনো একটা প্লেয়ার মাঠে ব্যাক করে তখন তাকে দশ থেকে পনেরো মিনিট কিংবা আধা ঘন্টা কিংবা চল্লিশ মিনিট এরকম একটা গেম টাইমিং দেওয়া হয়। বেশি বেশি থেকে বেশি হলে আপনার পঁয়তাল্লিশ মিনিট গেম টাইমিং দেওয়া হয়, এর বেশি কিন্তু সচরাচর দেওয়া হয় না। আর স্টার্টিং ইলেভেনে খুব কম নিয়ে আসা হয়। সো ওই হিসেব করলে আমরা এখন দেখতে পারবো যে neymar জুনিয়র হয়তোবা ওই স্ট্র্যাটেজিটা ফলো করবেন যে স্ট্র্যাটেজিটা সবাই মোটামুটি ফলো করে থাকে। neymar জুনিয়রের যে কোচ রয়েছে পেদ্রো, সেও হয়তোবা এটা মোটামুটি neymar জুনিয়রকে নিয়ে প্ল্যান করে রেখেছে। neymar জুনিয়রও হয়তোবা এমন ধরনের প্ল্যান করে রেখেছে যে যে তিনি সাবস্টিটিউট হিসেবে নামবেন। সো ওই হিসেব করলে এই ম্যাচটাতে আমরা অর্থাৎ সামনের ম্যাচটাতে neymar জুনিয়রকে দশ মিনিট পনেরো মিনিট কিংবা এই পঁয়তাল্লিশ মিনিটের বেশি হয়তোবা মাঠে দেখতে পারবো না। তো এটা হচ্ছে neymar জুনিয়রকে নিয়ে সর্বশেষ আপডেট, যেখান থেকে আপনারা মোটামুটি জানতে পেরেছেন যে neymar জুনিয়র এক্স্যাক্টলি কবে মাঠে নামবে, neymar জুনিয়রের যে গেম টাইমিংটা সেটা কেমন হতে পারে। তো আশা করি সম্পূর্ণ বিষয়টা এই ভিডিও থেকে জানতে পেরেছেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব। যাওয়ার আগে বলতে চাই, আপনি যদি ফুটবল রিলেটেড এমন এমন ভিডিও দেখতে চান তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, সেই সাথে ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিতে পারেন। আল্লাহ হাফেজ।